মানুষকে কিভাবে ঠকানো হচ্ছে দেখুন গাইস। গাইস দেখুন, মানুষ আসলে কি বিক্রি করতেছে, মানুষকে কিভাবে ঠকানো হচ্ছে দেখুন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো গাইস, গত কয়েকদিন ধরে আমরা দুজনে অনেক বেশি বাসা খুঁজতেছি। সেই 7-8 তারিখ থেকে দুজনে বাসা খুঁজতেছি। কিছুদিন আমার হাজবেন্ড খুঁজছিল, বাট এখন আমিও দুজনে একসাথে খুঁজতেছি। তো আজকে আমরা বাসা খুঁজতে বের হয়েছিলাম সেই বিকেল 3টা 3:30টার দিকে। আর বাসায় আসতে আসতে আমাদের 9:30টা বেজে গেছে। আর আমরা বাসায় আসার সময় তাল নিয়ে এসেছিলাম। বাসায় এসে তালের বিচিগুলো দেখে মন একদম খারাপ হয়ে গেছে। এখানে একটুও তালের বিচি নাই, সবগুলোই পানি। পানিগুলো কাটার সময় সবগুলো চলে গেছে। তালগুলো নেওয়ার সময় সন্ধ্যা হয়ে গেছিল, তাই আমরা ভালো করে দেখি নাই।
গাইস দেখুন, মানুষ আসলে কি বিক্রি করতেছে, মানুষকে কিভাবে ঠকানো হচ্ছে দেখুন। এখানে কি আসলে তাল আছে? হ্যাঁ, দেখো তো, এখানে এটুক তাল, এটুক।
হ্যাঁ।
আল্লাহ, মানুষ, বিসমিল্লাহ। মানুষ যে কত খারাপ।
অথচ দুইটা তালের দাম নিয়েছে 50 টাকা। আমার হাজবেন্ড বলতেছে আর তাল আনবে না, আমি নাকি বেশি পছন্দ করি, এই জন্য ও নিয়ে নিছে।
এখানে কি তাল আসলে আছে? এক পুরো পানি। এখানে কি তাল আছে? মানুষকে কিভাবে ঠকানো হচ্ছে আসলে? পুরো পানি, মানে মনে হচ্ছে টাকাগুলো এমনি এমনি দিয়ে দিলাম।
একটা কত টাকা নিছে বলো?
জানি না।
25 টাকা। 25 টাকার কি পাইছো ওখানে?
আহারে, কিরকম টাকা, মানুষ আসলে কিরকম ডাকাত।
আমাকে দাও এটা।
বাসা খুঁজতে খুঁজতে প্রচণ্ড খিদে লেগে গেছে, তাই আমরা আসার সময় ডিম পরোটাও নিয়ে আসছিলাম। এখন বাসায় এসে তালের বিচি যেহেতু কিচ্ছু খেতে পারি নাই, তাই ডিম পরোটাটা বের করছে এটা খাওয়ার জন্য। আর আমার হাজবেন্ড আমাকে বলতেছে এখন নাকি আমাকে ও আর তালের বিচি কিনে খাওয়াবে না, একদম যখন বেশি করে বের হবে তখনই কিনে খাওয়াবে। আর আমরা দুইজন আজকে তো একদম বাসা খুঁজতে খুঁজতে হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছি, খুবই টায়ার্ড লাগতেছে বাসায় এসে। তাই বাইরে থেকে আমরা খাবার কিনে নিয়ে এসেছি, কিন্তু তার মধ্যে যদি দেখি তালের বিচি খাইতে গিয়ে তালের বিচিই নাই, তাহলে কেমনটা লাগে? কিছু মানুষ আছে যারা শুধু চিন্তা করে কিভাবে অন্যজনকে ঠকানো যায়। যেমন এই তালের বিচিটাতে এখনো বিচি একটু একটু হয় নাই, এর মধ্যে এগুলো কেটে বিক্রি করে ফেলতেছে, কারণ এখন দাম বেশি তাই। আর এরকম দাম দিয়ে কিনে যদি মানুষ এখানে তালের বিচি না পায়, তাহলে কেমনটা লাগে? তালের বিচিগুলো দেখে মনটাই খারাপ হয়ে গেল। তো গাইস, আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।